জেলের নিয়ম হলো যে যতদিন বিচারাধীন ততদিন সপ্তাহে একদিন, রায় হয়ে গেলে 15 দিন একদিন। তো এর আগে 15 দিন আগে আমরা দেখা করে এসেছি। ওই দিন গিয়ে হঠাৎ করে দেখলাম আব্বা একেবারে এত অসুস্থ, উনি কথা বলার মতো দুর্বল হয়ে গেছেন একদম, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। অন্য সবসময় আমরা গেলে উনি উঠে বসতেন, ঘরে সাধারণত উনি গেঞ্জি পরে থাকেন, স্যান্ডো গেঞ্জি পরে থাকেন, উঠে ফটো টতো পরে বসতেন, গল্প করতাম, আমরা কথাবার্তা বলতাম। তো ওই দিন আবার ওঠার মতো শক্তি ছিল না। তো আবার শোয়া অবস্থায় আমরা কথাবার্তা বলে এসে ওই দিনই আমি আব্বা যে ডাক্তারের আন্ডারে ছিল ওনাকে ফোন করলাম যে ওনার তো এই অবস্থা, আমি তো ওনাকে আশঙ্কাজনক মনে করছি, ওনাকে আইসিইউতে শিফট করা দরকার, উনি বিছানাতে করতে পারছে না। তো উনি তখন তো ঈদের সময় সরকারি ছুটি, ও ডাক্তার সাহেব ঢাকার বাইরে আছেন। তো উনি বললেন ঠিক আছে। ওই দিন রাতের বেলা আমি কথা বলেছিলাম, আমি কালকে আমার সি আছে ক্লিনিক্যাল অ্যাসিস্ট্যান্ট একজন ডাক্তার থাকে, ওনার নামটা ভুলে গেলাম ডাক্তারে, যাই হোক আমি ওকে বলে দেবো আপনি কালকে ওর সাথে যোগাযোগ করেন। পরদিন যোগাযোগ করলাম, তারপরে গেলাম ওখানে, উনি আরও একজন ডাক্তার হেল্প করলো। 7ই অক্টোবরের কথা বলছি। তো আবার ফাইলটা এই সমস্ত তালা বন্ধ, ক্লার্ক নাই, ওই এই সমস্ত করতে করতে 7 তারিখ পার হয়ে গেল। 8 তারিখে ওনাকে আমরা দুপুরের দিকে আইসিইউতে শিফট করতে পারলাম। তো ওখানে তখন আমাকে অনুমতি দিল যে আব্বাকে সকালে নাস্তা, দুপুরে খাবার, রাত্রে খাবার বাসা থেকে নিয়ে গিয়ে খাওয়াবো। বাসা থেকে নিয়ে খাওয়ার আব্বা বন্দির পর থেকেই পারমিশনটা ছিল আমাদের, কিন্তু আমাদেরকে ওই বিচারক নিজামুল হক না, স্কাইপ কেলেঙ্কারি নিজামুল হক না, হ্যাঁ, সে রায়ের মধ্যে একটা আবার কত ইয়ে হতে পারে, সে রায়ের মধ্যে এটা উল্লেখ করেছে যে খাবার আমরা যে ওই হাসপাতালে যে প্রিজন সেল যেটা, ওটার প্রহরীর কাছে দিয়ে যেতে হবে এবং আমাকে লিখে দিতে হবে যে খাবার খেয়ে ওনার কিছু হলে পরিবার দায়ী থাকবে। তাই মানে তাহলে আমাকে অনুমতি দেওয়া হোক, আমি রুম পর্যন্ত দিয়ে আসবো। আমি যে প্রহরীর কাছে দিলে ওনার রুম পর্যন্ত কতক্ষণে পৌঁছাবে, কয় হাত ঘুরে পৌঁছাবে এবং কে খাবার কিছু মিশাবে না, এই গ্যারান্টি আমাকে কে দেবে? আমি লিখিত চাই যে এখান থেকে ওখানে আমরা ভালোভাবে পৌঁছাবো, যদি কিছু হয় আমরা দায়ী থাকবো। আমি কেন দায়িত্ব? আমি যদি ওনার রুমে পৌঁছে দিয়ে আসতাম তাহলে না আমি দায়িত্ব নিতাম। তো এই জন্য আমরা রিট সরকার মানে বিচার ট্রাইব্যুনালের রায় থাকলেও আমরা কোনোদিন দিইনি এটা। যদি ঈদের সময় যখন দেখা করতাম বা 15 দিন পর দেখা করতে যেতাম, তখন আমরা খাবার হাতে করে নিয়ে যেতাম। তাও খাবার ওখানে নিয়ে যাওয়ার আগে ডাক্তার কাছে দেখিয়ে ডাক্তার টেস্ট করে সার্টিফিকেট দিতে হতো যে হ্যাঁ খাবার ঠিক আছে, তারপরে আমরা সাথে করে নিয়ে যেতাম হাতে করে। তারা বলেছে মাঝে মাঝে যে আপনারা এখানে রেখে দেন আমরা পৌঁছে দেবো। না, আমি খাবার হাতে করে নিই। অন্য যেগুলো ড্রাই ফুড মনে করেন কেক নিতাম বা বিস্কিট নিতাম, এগুলো ঠিক আছে, এগুলো প্যাকেটের মধ্যে আছে, কিন্তু রান্না করা খাবার আমি নিয়ে যাবো, কোনোদিন দিইনি। তো যেহেতু আমাদের পারমিশন আছে, সুতরাং হাসপাতালে আমরা খাবার দিয়েছি। তখন আইসিইউতে তখন আমার পরিবার থেকে আসলে আমাকে অনুমতি দিয়েছে, আমি আব্বাকে 3 বেলা খাবার নিয়ে গিয়ে খাওয়াতাম। তো আমি আস্তে আস্তে দেখছিলাম যে ওনার অবস্থার অবনতি হচ্ছে। তো শেষ কথা এই মুহূর্তে ঠিক মনে করতে পারেন, তবে শেষের দিকে কয়েকদিন আগে, কয়েকদিন আগে মনে নেই, আমার শাশুড়ি দেখা করতে গিয়েছিলেন। তো আমার শাশুড়ি বলছিলেন যে আমি খুব অপেক্ষায় আছি, আপনি কবে মুক্তি পাবেন, আপনাকে দাওয়াত করে খাওয়াবো। আমার আব্বু এসে যে বললেন, ঠিক আছে আপনি দাওয়াত করেন আমি যাবো, তবে আমি তো একা যাই না, আমার সাথে তো আর এক দল থাকে। আব্বু তো বাইরে গেলে আব্বার সিকিউরিটির জন্য সাথে লোক যেত। আমার শাশুড়ি বললেন না অসুবিধা নাই, আপনি আসেন। আব্বা বললেন যে আপনি দাওয়াত করেন আমি যাবো, হাসতে হাসতে বললেন। তো শেষের দিকে কয়েকদিন আগে ঠিক মনে নেই, ওই দিন মারা গেলেন সেদিন সকাল থেকে ওনার অবস্থা আস্তে আস্তে অবনতি, সকাল থেকে কিছু খাচ্ছিলেন না উনি। আমি তখন ওটা বৃহস্পতিবার ছিল।
আপনার বাবার জীবনে কোনো আক্ষেপ ছিল যে এটা হয় নাই, এটা হওয়া উচিত ছিল?
আক্ষেপ তো উনি ওনার আবেগ সাধারণত উনি প্রকাশ করেন না কখনো। উনি সব খুব নিজেরটা নিজের কাছেই রাখেন। কোনোদিন আম্মার কাছে কোনোদিন কিছু কিছু প্রকাশ করেছিলেন জানি না, বাট আমাদের সামনে কখনোই কোনো আবেগ প্রকাশ করেন না, করতেন না। বন্দি অবস্থায় দু একটা আমাকে বলেছে, কিন্তু এমনি সারা জীবন আমার মনে পড়ে না উনি আমাদের কাছে কখনো কোনো আবেগ প্রকাশ করেছেন। ওনার যত কষ্ট হোক উনি মনের মধ্যে চেপে রাখতেন, আনন্দ বেদনা সব কিছু। যেমন আমি সারা জীবন যত ধাক্কা খেয়েছি চাকরিতে, আপনাকে কিছু উদাহরণ বলেছি, আরও অনেক আমাকে খুব কষ্ট দিয়েছে, ক্ষতি করার চেষ্টা করেছে। আমি একবার ওই যে বললাম লেফটেন্যান্ট থেকে ক্যাপ্টেন এক মুক্তিযোদ্ধা অধিনায়ক আমার 4 মাস প্রমোশন আটকে রেখেছিল, আমাকে উনি মানে খুব ক্ষতি করার চেষ্টা করেছেন। আমি তখন আব্বাকে পার্বত্য চট্টগ্রামে চাকরি করি, আব্বার কাছে অনুমতি চেয়েছিলাম চাকরি ছেড়ে দিতে চাই, চাকরি ছেড়ে দিতে চাই, আমাকে অনুমতি দেন। তো আব্বা তখন আমাকে চিঠি লিখেছিলেন, আমার কাছে আছে সম্ভবত তখন চিঠিটা, যে তুমি সেনাবাহিনীতে একটা রেকর্ড ফলাফল অর্জন করে প্রথম হয়েছো, এই কয়েক বছরের মধ্যে তুমি 3টা ট্রেনিং করেছো, সবগুলোতে ফার্স্ট হয়েছো, তো তুমি দেখো আর কয়েকটা দিন ধৈর্য ধরে দেখো, আমরা দোয়া করছি, আরও 2-3 মাস দেখো, তারপর যদি না পারো আমার কাছে আবার লিখো, তারপরে আমার সিদ্ধান্ত ছাড়া তুমি চাকরি ছেড়ো না। তো আল্লাহর কি মর্জি, বলে আমরা তোমার জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করে। আল্লাহর কি মর্জি, আমি ওই মধ্যে চিঠিটা পাওয়ার পর পরে আমার একটা ট্রেনিংয়ের নাম চলে আসলো। তো আমি ট্রেনিংয়ে চলে গেলাম, আপনার প্রায় 6 মাসের মতো ট্রেনিং ছিল। ট্রেনিং থেকে ফিরতে ফিরতে ওই অধিনায়ক একটা ডিসিপ্লিনের কারণে উনি বাড়ি চলে গেলেন। তো আব্বা আমার দোয়াতেই হয়তো এটা হয়েছে, আমি জানি না। তো আব্বা দেখেছেন সারা জীবন আমি ওনার জন্য কত মানে সাফার করেছি, আমার এত রেজাল্ট থাকার পর আমি প্রমোশন, পোস্টিং, দেশে পোস্টিং, বিদেশে ইউএন ডিউটি, বিদেশে ট্রেনিং, সব কিছু কত বঞ্চিত হয়েছি। তো আমাকে যখন বরখাস্ত করে দিল আব্বা এটাতে সবচেয়ে বড় আঘাত পেয়েছেন। আমি আমার বাবাকে কোনোদিন ওনার মৃত্যুর মুখে ওনাকে এত মানে আহত হতে দেখিনি ওনাকে। উনি 91 সালে যে ঘাতক দালাল নির্মূল কমিটি, তারা মিছিল করে আসছে, আমরা বাসা থেকে শুনছি চিৎকার শুনে, গোলাম আযমের ফাঁসি চাই। তো আমাদের টিনের বাসা ছিল তখন, আব্বা আবার বাগানের খুব শখ, আমাদের ছাদের উপরে একটা ফলের বাগান আছে আব্বার, আম, বড়ই, পেয়ারা, ডালিম, পেঁপে, এই সমস্ত গাছ আছে। তো আমাদের টিনের বাসায় একটা বড় বড়ই গাছ ছিল, ওটার কয়েকটা ডালা টিনের চালের উপরে গিয়েছিল। তো আব্বা নিজে ওই মই দিয়ে চালে উঠে তখন গাছের পরিচর্যা করছিলেন। তখন পাশের বাসার থেকে আমার এক আত্মীয় ফোন করে বলছে যে, ফোন না জানালা দিয়ে বলছে, পাশে আমার দোতলা বাসা ছিল, তো বলছে চাচা ওই যে মিছিল আসতেছে, আপনি শুনতে পাচ্ছেন না, আপনার নামে এরকম স্লোগান দিচ্ছে। তো আব্বা বলছে ওদের কাজ ওদের করতে দাও, আমি আমার কাজ করি। আব্বা কোনোদিন 94 সালে যখন প্রথম 23 বছর পরে নাগরিকত্ব মামলা জিতে আব্বা চিটাগাংয়ে প্রথম মিটিং করলেন, আব্বা বলেছে আমার নতুন রাজনৈতিক কর্মকাণ্ড আমি চট্টগ্রাম দিয়ে শুরু করতে চাই, কারণ এদেশে ইসলাম প্রবেশ করেছে চট্টগ্রাম দিয়ে, আরব বণিকরা এসে চট্টগ্রামে ভিড়ে ওখান থেকে জাহাজে করে এসছে, ওখান থেকে তারা আমাদের দেশের ভিতরে ঢুকে দিন প্রচার করেছে, তো আমি চট্টগ্রাম দিয়ে শুরু করতে চাই। তখন আওয়ামী লীগ ঘোষণা দিয়েছিল যে ওনাকে চট্টগ্রামে আসতে দেওয়া হবে না। তো আবার লালদিঘির ময়দানের মিটিংয়ে তারা গোলাগুলি শুরু করেছে, আব্বাকে মারার জন্য গুলি করেছে, আব্বা বক্তৃতা যখন দিচ্ছেন তো তখন স্টেজে অন্য তারা বলছে আপনি বসে যান, বসে যান। উনি গুলির মুখে দাঁড়িয়ে বলেছেন যে আমি যদি বসে যাই তো দাঁড়িয়ে থাকবে কে? তো ওনাকে কোনোদিন কোনো ঘাবড়াতে দেখিনি, ভয় পেতে দেখিনি, নিঃসংকোচ ছিলেন সবসময়।
কিন্তু বরখাস্ত।
কিন্তু আমার বরখাস্ত জন্য এত আঘাত ওনার কথা বন্ধ হয়ে গিয়েছিল। 2 দিন পর্যন্ত উনি খাওয়া দাওয়া বন্ধ, কথা বন্ধ। আমি তো বাবা, আমি বুঝি, আপনার যে সন্তান আছে কিনা জানি না, আমার সন্তান এত ভালো ফলাফল করছে, সারা জীবন বঞ্চিত হয়েছে, তার পর্যন্ত 30 বছর এরকম কৃতিত্বপূর্ণ চাকরি করার পরে বিনা কারণে, বিনা অপরাধে, বিনা তদন্তে, বিনা বিচারে এইভাবে তার পেনশনের সমস্ত সুযোগ হরণ করে তাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, এটা উনি সহ্য করতে পারেননি। ওনার কথা বন্ধ হয়ে গেলো, খাবার বন্ধ হয়ে গেলো, তারপর হাসপাতালে ভর্তি করা হলো। আমি 7 দিন ওনার সাথে থাকলাম, আস্তে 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 বলেন ঠিক করেন উনি। আমি ওনাকে সার্বক্ষণিক বলতাম যে আব্বা আপনি এটা নিয়ে এত পেরেশান হচ্ছে কেন, আল্লাহ আমাকে ভালোবাসে, সেনাবাহিনীতে আল্লাহ আমাকে অনেক দিয়েছে, অনেক সম্মান দিয়েছে, অনেক ইজ্জত দিয়েছে আল্লাহ। এখন আল্লাহ আমাকে, আপনারা দুইজন আছেন, আপনাদের দুইজনের সেবা খেদমত করে আল্লাহ আমার আখেরাতের রাস্তা সহজ করার জন্য আল্লাহ আমাকে নিয়ে আসছে, তো আমি তো খুশি, আপনারা এত অসুখ। আর আপনি যখন বন্দী ছিলেন তখন আব্বা ওটা তো আমার বরখাস্ত আব্বা কোনো কিছু প্রকাশ করেননি, কিন্তু এই ওনার প্রতিক্রিয়াটা হয়েছিল। বন্দী থাকাকালীন উনি কিছুদিন পরে আস্তে আস্তে বলা শুরু করলেন। একবার বললেন যে, কথাটা অনেকবার বলেছেন যে তোমাকে দেখলে আমার জানটা ঠান্ডা হয়ে যায়। আবার বলতেন যে তুমি যখন যাও এখান থেকে মনে হয় যেন আমার জানটা নিয়ে চলে যাও, আবার যখন তুমি ফিরে আসো তখন মনে হয় আমার জানটা ফিরে আসে। এই ধরনের আব্বা আবেগ কোনোদিনই প্রকাশ করেননি। এই কথাগুলো আমার খুব মনে পড়ে যে আব্বা এগুলি বলতেন, কয়েকবারই বলেছেন এই কথাটা। তারপরে জানাজা নিয়ে যখন আব্বা বললেন যে আমার বড় ভাইয়ের নাম মামুন, মামুন আমার জানাজা পড়াবে। আমি বললাম আব্বা এই সরকার তো আসতে দেবে না, আসলেও আমি নিরাপদ মনে করি না, কারণ ওরা কখন মিথ্যা মামলা দিয়ে আটকে রাখল, আপনি কী করবেন? তারা কি করেছে আপনারা দেখেছেন, এটা করা কি অস্বাভাবিক ছিল?
বলে তাহলে নিজামী সাহেব পড়াবে। তা বললাম নিজামী সাহেব আমিরে জামাত, আপনি নিজামী আমিরে জামাত বলেছেন। ওনার প্রতি ওনার কত ভালোবাসা দেখেন। উনি বললেন যে আমিরে জামাত পড়াবেন। আমি বললাম আব্বা উনি তো বন্দি, ওনাকেও ছাড়বে বলে আমি মনে করি না, তাহলে সাইদি সাহেব পড়াবে। ওনারও তো একই অবস্থা, ওনার কথা মনে করি না। তারপর আমি বললাম যে আপনি আপনার জানাজা নিয়ে এত চিন্তা করছেন কেন? আপনার জানাজা কে পড়াবে বললে 1000 মানুষ দাঁড়িয়ে যাবে, এখন হাজার হাজার মানুষ দাঁড়িয়ে যাবে, তাহলে আপনি অন্যকে যেতে হবে ভাবে কেন? আপনার প্রথম ওসিয়ত ছিল বড় ভাইয়া, পড়বে না থাকলে আমি পড়াবো। তারপর খুব তৃপ্তির হাসি হাসলেন তখন মনে, আচ্ছা। আমার ওই স্মৃতিটা চিন্তা করলে আমার খুব মানে জানটা ভরে যায়। আমি ওনার জানাজা পড়াবো শুনে যিনি একটা আনন্দের হাসি দিলেন উনি, একটা উনি কোনোদিন হাসি আওয়াজ করে শুনে হাসি দিয়েছেন দেখিনি, শুনিনি, একটা মুচকি হাসলেন, আচ্ছা বললেন, মানে অনুমোদন দিলেন আর কি। তো এমনি উনি ওনার আক্ষেপ জীবনে কিছু আছে বলে আমি মনে করি না। বরং ওনাকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল কোনো এক সাংবাদিক যে আপনি কি মনে করেন আপনার জীবনে যা করেছেন আপনি সফল হয়েছেন, আপনি যা করতেছেন করতে পেরেছেন? তো উনি বললেন আপনি সফলতার কথা কি বলেন, আমি তো চিন্তিত যে আমি আল্লাহ আমাকে যে কাজ দিয়ে দুনিয়া পাঠিয়েছেন আমি সেটা কতটুকু করতে পারলাম। আর এক প্রশ্ন জবাবে উনি বলেছিলেন যে জামাত ইসলামী সরকার গঠন করলো কি করলো না, এদেশের দিন বিজয়ী হলো কি হলো না, এটার উপর আমার ব্যক্তিগত সফলতা নির্ভর করে না। আমার ব্যক্তিগত সফলতা নির্ভর করে আমি জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে পেরেছি কিনা। এবং উনি ওনার জীবনে যত দিন পর্যন্ত উনি ছিলেন উনি সেই করেছেন। তো ওনার জীবনে কোনো আক্ষেপ আছে বলে আমি মনে করি না। উনি একজন, ওনার মতো সফল ব্যক্তি পৃথিবীতে খুব কম আছে বলে আমি মনে করি। এত মিথ্যা অপপ্রচার পৃথিবীতে কয়জনের বিরুদ্ধে হয়েছে আমি জানি না। জীবদ্দশায় হিটলারের জীবদ্দশায় তো এত মিথ্যা প্রচার হয়নি, মৃত্যুর পরে হয়তো হয়েছে। ওনার জীবদ্দশায় ওনার ইন্তেকাল পর্যন্ত 43টা বছর পর্যন্ত এত মিথ্যা অপপ্রচার পরে মানুষ যেভাবে ওনাকে এই দেশের মানুষ বিদায় দিয়েছে। আমি ওনার মৃত্যুবার্ষিকী, দশম মৃত্যুবার্ষিকী ছিল অক্টোবরের 23 তারিখে গত বছর। আমি তখন হাসপাতালের মুক্তির পরে চিকিৎসাধীন। আমি একটা পেপার স্টেটমেন্ট দিয়েছিলাম, কয়েকটা পেপার বেশি ছাড়েনি, ছাপেনি। আমার ওটা হেডিং ছিল অধ্যাপক গোলাম আজম এদেশের মুকুটহীন রাজা। ওনার চারবার মন্ত্রিত্ব সুযোগ ছিল, 69, 71, 91, 2001। উনি কোনোবার মন্ত্রিত্ব গ্রহণ করেননি, কিন্তু ক্ষমতায় ছিলেন না। কিন্তু এদেশের মানুষ ওনাকে যেভাবে বিদায় দিয়েছে রাজকীয়ভাবে, তারা প্রমাণ করেছে যে উনি এদেশের মুকুটহীন রাজা। এরকম বিদায় এদেশের মাটিতে কেন কেউ কোনোদিন পায়নি।
এই ৭১-এ মানে কোন সময় মন্ত্রিত্ব লাভ ৬৯-এ।
প্রথমে হলো 69 মার্চ মাসে যখন ইয়াহিয়া খান, তখন তো আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল প্রথমে। আইয়ুব খান সব দল নিয়ে গোল টেবিল বৈঠকে ডাকলেন। ওখানে শেখ সাহেব একটু উগ্র কথাবার্তা বলার ফলে গোল টেবিল বৈঠক ভেঙে গেল। তারপরে আর রাজনৈতিক অবস্থা বেগতিক দেখে ইয়াহিয়া খান পদত্যাগ, আইয়ুব খান পদত্যাগ করে ইয়াহিয়া খানকে ক্ষমতা দিয়ে গেল, সামরিক শাসন হলো। তখন পূর্ব পাকিস্তানের গভর্নর ছিল মোনায়েম খান।
এবং যেটা এখন বঙ্গভবনের নাম ছিল গভর্নর্স হাউস। এবং এটার এলাকা কিন্তু আপনার এখন যতটুকু দেখেন এতটুকু ছিল না, একবারে গুলিস্তান সিনেমা হল পর্যন্ত, ওই যে রাস্তাটা গুলিস্তান সিনেমা হল রাজউকের দিকে গেছে, এই রাস্তার ওদিকে দক্ষিণ দিকে যে রাস্তা গেছে, এই পুরো রাস্তাটাই কিন্তু গভর্নর হাউসের ক্ষেত্রে ছিল। এবং এদিকে যে আপনার বায়তুল মোকাররম থেকে যেটা রাস্তা গুলিস্তান গেছে, এই রাস্তা পর্যন্ত মেন গেটটা এই রাস্তার উপরে ছিল। এখানে যে গেটটা দেখেন এই আদলেই ছিল, এই মেন রাস্তাটা এখানে ছিল, মেন গেটটা এখানে ছিল। তো গভর্নর মোনায়েম খানকে অপসারণ করে এম.এন. হুদা নামে একজনকে গভর্নর করা হলো। উনি একজন অর্থনীতিবিদ ছিলেন, মেধাবী লোক ছিলেন, কী পেশা ছিল আমার ঠিক মনে নাই। তো ওনাকে গভর্নর করা, উনি শপথ গ্রহণ করার কয়েক ঘন্টার মধ্যে উনি আমাদের বাসায় আসলেন। এসে আব্বাকে নিয়ে যে বিনয়ের সাথে বললেন যে, আব্বা যখন ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর জিএস ছিলেন, উনি তখন সমসাময়িক ছিলেন, আব্বার সিনিয়র ছিলেন না বন্ধু ছিলেন জানেন, তখন উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। যে আপনি আমার যে কোনো একটা মন্ত্রণালয়ে আপনি যেটা ইচ্ছা আপনি নেন, নিয়ে আপনি আমার উপদেষ্টার দায়িত্ব পাবেন, আমাকে উপদেশ দিবেন, পরামর্শ দেবেন, আমি আপনার হেল্প চাই। তো আব্বা তখন বললেন যে এখন আমি তো দিন প্রতিষ্ঠার আন্দোলন করছি, এখন আমি যদি সরকার দিন বিরোধী কোনো কিছু করলে আমি এটা প্রতিবাদ করতেই হবে, এটা আমি না করে পারবো না, তো আমি সরকারে ঢুকলে তো এটা করতে পারবো না। তো এই বলে আব্বা একটা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করলেন, আব্বা যোগদান করেননি। ৭১ সালে তখন জামাত থেকে মন্ত্রী চাওয়া হয়েছে, দুজনকে আব্বা দিয়েছেন, আব্বা তো হতে পারতেন, আমির হিসাবে তো উনি হতেই পারতেন। কিন্তু মৌলানা আব্বাস আলী খান, যিনি পরবর্তীতে নায়েবে আমির ছিলেন, মৌলানা এ.কে.এম. ইউসুফ, যিনি ট্রাইব্যুনালের বন্দী অবস্থায় মৃত্যুবরণ ইন্তেকাল করেন। তো তখন এক সুযোগ ছিল। ৯১ সালে যখন আওয়ামী লীগ ৩টে মন্ত্রীর ৭টা মহিলা, আব্বা তো আমির তখন, হলে তো হতেই পারতেন উনি। ২০০১-এ যখন চার দলীয় জোট ক্ষমতা, তখন আব্বা হতে পারতেন। তো কোনোদিন ওনার ক্ষমতা, ওনার মতো একজন মানে ক্ষমতার প্রতি সামান্যতম মোহ নাই, লোভ নাই, আমি চিন্তা করতে পারি না, মানে এত উন্নত মন মানসিকতা সম্পর্ক একজন। আমি বলি এই কথা একদম দ্বিধাহীনভাবে বলি, আমার বাবা দেখে বলছি না, যে আমরা একটা অভাগা জাতি। ওনার মতো একটা বিদ্বান, জ্ঞানী, বুদ্ধিমান, মেধাবী, দূরদর্শী, প্রাজ্ঞ রাষ্ট্রবিজ্ঞানী, ওনার নেতৃত্ব আমরা পেলাম না। আমাদের এই সব চোর ডাকাত গুন্ডা বদমাশ লুটেরা গত ৫৪ বছর দেশপাট লুটে করে যাচ্ছে। এক প্রেসিডেন্ট জিয়া যতদিন ছিল তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই, আর বাকি কেউ দুর্নীতি করেনি এমন প্রমাণ দিতে পারবে না।